কোরবানি দিতে গেলে ভাই কসাই ঠিক করতে হয়, আর কসাই ঠিক করার চাইতে বিয়ের জন্য পাত্রী ঠিক করা অনেক সহজ। কসাইদের যা ডিমান্ড, ওই ডিমান্ড ভাই ফিল আপ করাটা কষ্টসাধ্য বিষয়। আপনি চিন্তা করেন, একটা গরুর দাম যাই হোক, তারা যদি প্রতি হাজার হিসেব করে 150 টাকা আপনার কাছে ডিমান্ড করে, কি পরিমাণ টাকা আসে? ধরুন একজন ব্যক্তির 1 লাখ টাকা গরুর দাম, তারা প্রতি হাজারে 150 টাকা করে চায়, তার মানে একটা গরুতে তারা 15,000 টাকা নিতে চায়, মানে নিতে চায় যে একটা গরু কাটিং কুটিং করে দিব। কি পরিমাণ ইনকাম তাদের 1 লাখ টাকার গরু। এখন আপনি চিন্তা করুন ভাই, 1 লাখ টাকার গরুর জন্য 15,000 টাকা কি বেশি হয়ে গেছে নাকি? ভাই এটা তো আমি 1 লাখের উদাহরণ দিচ্ছি, গরু তো আরো দামিও আছে, কিন্তু গরু তো একটা, আপনার যদি 3 লাখ টাকা দামের গরু হয় তাহলে আপনি সেই হিসেব করেন আপনার একটা গরু কাটিং এ তারা 45,000 টাকা নেব, কি পরিমাণ ইনকাম। এই যে দেখেন আমি বৃষ্টিতে ভাই আটকে রয়েছি, গেছিলাম ভাই কষাই ঠিক করতে। তো কষাইদের যে ডিমান্ড ভাই, শেষমেশ আর ঠিক করা হয় নাই। তো সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, যেহেতু আর অংশীদার আছে, এখন তারা বলতেছে না ভাই নিজেদের গরু নিজেরাই কাটিং করুম, আর কি করার, আমার একা সম্মতি তো আর তা হয় না। এরপর বৃষ্টিতে গিয়ে বেশ কিছু সময় আটকে গেছিলাম। ঢাকা শহরে, আমি গ্রামের কথা আসলে ভাই জানি না, তবে ঢাকায় কষাই পাওয়া অনেক কষ্টের, অনেক কষাই মিলে না কিছু না। আর আমরা বিভিন্ন সময় নিউজে দেখি যে ঢাকার বাইরে থেকে বিভিন্ন কসাইরা আসে ঢাকায় বিমানে করে, ওই একদিন দুই দিন কোরবানির কাজ কাম করে, পরে আবার বিমানে করে তারা চলে যায়। আপনি শুধু ভাইবা দেখেন তাদের কি পরিমাণ ইনকাম থাকলে তারা গ্রাম থেকে বিমানে ঢাকায় আসে, আবার কাজ শেষ কইরা বিমানেই ঢাকায় ফেরে। তারা 2-3 দিনের জন্য ঢাকায় আসে, এক একজন কসাই 2 লাখ 3 লাখ টাকা পর্যন্ত সাথে করে নিয়ে যায়। এটা ভাই অসম্ভবই কিছু না। ওই যে বললাম, একটা গরু যাদের 1.5-2 লাখ টাকা, 2 লাখ টাকা গরুর দাম, তার মানে তারা 30,000 টাকা ডিমান্ড করতেছে। তো 30,000 টাকা এক গরুতে ইনকাম। ভাই একটা গরু কাটতে তাদের কয়জন লাগে? একজন কসাই যদি 3জন 4জন একজন টিম নিয়ে আসে, একটা গরু কাটতে তাদের ভাই সর্বোচ্চ 2 থেকে 2.5 ঘন্টা করে লাগে, এর বেশি লাগে না। তো 3-4 জনের টিম হয়, তারা টিম হিসেবে কাজ করে। তারা এক একটা টিম প্রতিদিন 5টা 7টা পর্যন্ত গরু কাটিং করতে পারে। তাদের প্রচুর পরিমাণ ইনকাম। আর দেশ গ্রামে তো ভাই অনেক বেকার পোলাপান আছে, বিশ্বাস করেন ভাই বেকার থাকেন না, কিছু একটা শিখেন, অন্তত কসাইদের সাথে কিছুদিন ট্রেনিং নেন। কোরবানি ঈদের দিন আপনি যা কামাইবেন আপনি সারা বছর আশা করা যায় বৈশা খাইতে পারবেন। টাকা পয়সা ইনকাম করা কিন্তু খুব বেশি কঠিন কাজ না, মোটামুটি সহজে বলা যায়।
প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক এবং কমেন্টস করে সাথেই থাকুন। ধন্যবাদ।